নক্ষত্রের নৈঃশব্দ্য, আকাশের অগণিত অগ্নিকণা, প্রত্যেকে জ্বলে আপন অন্তরাসে, নিঃসঙ্গ দাহে দীপ্তিমান, তবু পরস্পরের ছায়াও স্পর্শ করে না। নীলের অসীম শূন্যে তারা কেবল চোখ রাখে একে অপরের দূরতম ঝিলিকের দিকে, যেন অস্তিত্বের পারস্পরিক স্বীকৃতি নয়, বরং নিঃশব্দ স্বীকারোক্তি। প্রত্যেকে একা, অবিচল, নিজস্ব মৃত্যুকে বুকে নিয়ে কক্ষপথে অনন্ত পরিক্রমী। বাগানের ভেতরে রঙের উল্লাস, গন্ধের মিশ্রণে ভ্রমরের মাতামাতি, তবু প্রতিটি ফুলের রেচন আলাদা, রসের ঘ্রাণে বিভাজিত তার আত্মা। প্রত্যেক শিশির বিন্দুর পতনের শব্দও পৃথক, যেন সময় নিজেই অন্য ভাষায় উচ্চারণ করে তাদের নৈশব্দ। তবু আমরা মানুষেরা নির্বোধ বিশ্বাসে বলি, জীবন অবিচ্ছেদ্য, ভালোবাসা এক। যেন হৃদয়ের এই বহুবচন একটি নামই সার্থক হতে পারে। কখনো কোনো মুহূর্তে ভাবনার ছায়াতলে ঝরে পড়েছিল এক অজ্ঞাত বিন্দু। তুমি ভেবেছিলে সেটাই অনুরাগ। তুমি তাকে রত্ন ভেবে লিপিবদ্ধ করেছিলে কবিতায়, আর আমি তখন বন্দী ছিলাম নিজস্ব পরিভ্রমণে, যেখানে আলো ছিল না, অন্ধকারও না, শুধু এক দীর্ঘ প্রতিধ্বনির ভিতর আমি নিজেকেই শুনছিলাম। সেইখানে ভালোবাসা নয়, নিঃসঙ্গতাই ছিল সমস্ত বস্তুর মৌল উপাদান। এক আন্তর্জাগতিক সত্য, যার তাপেই গলে যায় স্বপ্ন, সময় ও পরিচয়ের বিভ্রম। রাত্রি যখন ধীরে ধীরে নিজেকে বিলীন করে আকাশে, তখন নক্ষত্রের আর জ্বলে না, শুধু এক অদৃশ্য অনুরণন ভেসে আসে, যেন দূরতম কারো হারানো বিশ্বাস আমাদের অপরিণত আকাঙ্ক্ষাকে ছুঁয়ে যায়। সেই অদৃশ্য স্পর্শের মধ্যেই সমস্ত আলাদা কক্ষপথ এক অজানা নীরবতায় এসে মিশে যায়, যেখানে নাম, সম্পর্ক, জীবনের সংজ্ঞা সব কিছুই বিলীন হয়ে যায় অতল, অনির্বচনীয় এক একান্তে।